আইস বক্স, হ্যাঁ বিশাল আইস বক্স এটা।
আইস বক্স, আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার একশো বিয়াল্লিশ লিটার।
একশো বিয়াল্লিশ লিটার।
হ্যাঁ, এটা নিলে পড়বে তিনশো টাকা। এটা নিলে পড়বে আপনার দুইশো টাকা।
বাস্কেট, বালতি, ঝুড়ি,
হ্যাঁ বাস্কেট, হ্যাঁ এগুলো সব সব ঝুড়ি, যে যেটা নিতে পারে,
জি হুম
এগুলো সব একশো টাকা করে, তবে চাপ দিবে।
হুম
এটার আরেকটা বৈশিষ্ট্য আছে, এটা চাকা আছে।
ও
হ্যাঁ এই এটা চাকা আছে।
হ্যাঁ হ্যাঁ, লাঠি সহ পাঁচশো।
হ্যাঁ লাঠি সহ পাঁচশো, এগুলো দুইশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, এটা
এটা আনকমন মাদুর, একদম সফট, শীতল পাটির মতো,
হুম হুম তাই
একদম সফট, বটি ফেলতে পারবে।
তাই
এগুলো পড়বে আপনার সাড়ে তিনশো টাকা করে।
তিনশো পঞ্চাশ।
হ্যাঁ মাত্র তিনশো পঞ্চাশ। বেবিদের, বেবি নেওয়ার জন্য।
ও, এটাতে মানে বাচ্চা নেবে।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা নিবে। এখানে আপনার প্রস্রাব করলে কিছু হবে না, এটা গায়ে লাগবে না।
হুম হুম জি
এগুলো পড়বে আপনার তিনশো টাকা করে। টিম আছে ছোটো, এটা পড়বে আপনার চারশো টাকা।
হুম হুম হুম
এটা পার পিস পড়বে ছয়শো টাকা। এটা দুইশো টাকা হ্যান্ড ওয়াশ।
হুম
এটা গ্লাস ক্লিনার, এটা পড়বে দেড়শো টাকা।
হুম
রবার ম্যাট, হ্যাঁ এটা আট ফিট বাই ছয় ফিট।
রাবার ম্যাট, এটা কত ফিট বাই কত ফিট আছে?
সামনে ক্রিসমাস আসতেছে, এগুলো ক্রিসমাস। এটা অনেকে গাছ লাগানোর জন্য নিতে পারে, ষাট টাকা করে।
আচ্ছা জি
এগুলো পরে পাঁচশো টাকা করে। এটা আবার চাকও আছে।
হুম হুম। হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি সুপার ব্লগসের একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, এই দোকানের নাম হচ্ছে মেসার্স এস এস এন্টারপ্রাইজ। আপনি যদি এখানে আসতে চান তাহলে আপনাকে আসতে হবে চেয়ারম্যান ঘাটা, মাদামীহাট, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রাম। আপনি চাইলে ওনাদের দোকান সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনার পছন্দের জিনিসটি কিনতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে এই সকল জিনিসগুলো পারচেজ করতে পারেন। ভিডিও যদি ভালো লাগে তবে একটা লাইক দেবেন। চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক। প্রিয় দর্শক, এই দোকানের নাম হচ্ছে মেসার্স এস এস এন্টারপ্রাইজ। আর আজকের ভিডিওতে আমাদের সাথে থাকবে এসবেরই ওনার সুমন ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ,
আসুন আমরা ভিডিও শুরু করি।
ঠিক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাইয়া, এটা কি জিনিস?
এটা একটা আপনার আইস বক্স, হ্যাঁ বিশাল আইস বক্স এটা।
আইস বক্স, আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার একশো বিয়াল্লিশ লিটার।
একশো বিয়াল্লিশ লিটার, জি
হ্যাঁ এখানে লেখা আছে ফিশ।
হুম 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 মাছ রাখার জন্য
এগুলা, হ্যাঁ এগুলো আপনার দাম পড়বে আপনার বারো হাজার টাকা।
বারো হাজার।
হুম,
দাম কি ঠিক আছে ভাইয়া?
না দাম ঠিক আছে আপনার।
এখন ভাইয়া আমার একটা প্রশ্ন প্রশ্ন হচ্ছে ভাইয়া, মনে করেন কারণ আমি এটা না কিনে আমি তো একটা বারো হাজার তেরো হাজার টাকা একটা ফ্রিজও কিনতে পারবো, তাহলে আমি এটা কেন কিনবো?
হ্যাঁ হুম বলেন। হুম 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 এটা আপনি কেন কিনবেন? ধরেন আমি চট্টগ্রাম ফিশারি থেকে ঢাকায় ফিশারি মাল নিয়ে যাব, তখন আমি কি ফ্রিজটা নিয়ে যেতে পারবো?
জি সেটা ঠিক আছে, একটা যুক্তি আছে।
হ্যাঁ তখন আমি তখন থেকে আমার থেকে লাগবে এটা।
হ্যাঁ হ্যাঁ, তো এখন এটা এটা তো আপনার, এটা তো পুরাতন, কিন্তু পুরাতন
হ্যাঁ হ্যাঁ পুরাতন এটা মার্কেটে একশো বিয়াল্লিশ লিটার বাংলাদেশে নাই।
যদি যদি হয় বা কিনতে যায় তাহলে কত
বাংলাদেশে এগুলো মিনিমাম তো আপনার বিশ ত্রিশ হাজার উপরে।
দাম হতে পারে
বাংলাদেশে বর্তমান দারাজে যেটা ত্রিশ লিটার আছে ওইটার দাম নয় হাজার টাকা, তিরিশ লিটার মাত্র, তিরিশ একশো বিয়াল্লিশ লিটার।
তিরিশ লিটারটা। এটা হচ্ছে একশো একশো বিয়াল্লিশ লিটার।
এখানে অলরেডি লেখা আছে।
হুম।
আর এখানে ওরা সব কিছু দিয়ে দিছে, কত সেন্টিমিটার কত গিয়ে এগুলো সব দিয়ে দিছে ওরা, এই সিএম সব লিখে দিছে, হ্যাঁ সব লিখে দিছে ওরা।
ও এখানে সব কিছু, হ্যাঁ ইঞ্চি সেন্টিমিটার সব কিছু লেখা আছে। এখানে ভাই এক লোকটা,
এটা এটা লক, এটা কিন্তু কোনো সমস্যা নাই, লকের কোনো কাজ নেই এখানে।
হুম তাই
এখানে আটকে গেছে, এই আটকে গেছে, নো কোনো লেগ নেই, একদম দেখাই দেন আপনি।
তো ভেতরে কোনো লিক আছে কিনা আমি দেখতে চাই।
ওইটা হচ্ছে পানির, হ্যাঁ বরফ গলি গেলে চলে যাবে, শেষ।
পানি ড্রেন করবে এটা থেকে, হুম ড্রেন করবে।
হ্যাঁ আর কোনো সমস্যা নেই।
ও তো এটা ভাইয়া প্রাইস দিচ্ছেন বারো হাজার।
বারো হাজার। হুম।
আচ্ছা ওকে,
আর এটা হচ্ছে ছোটো সাইজ,
ছোট একটা আছে।
এটা ছোটো সাইজ, এটা সব ভিতরে ঠিক আছে কিন্তু, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হুম
বাইরে এটা একটু শুধু বাইরের বাইরের পার্টটা একটু ফাটে গেছে, ভিতরের পার্টটা ঠিক আছে, ভিতরে ওকে আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে তিন চার স্তরের আছে মাল।
ভেতরে ওকে, জি
এটা এটা আবার চাকও আছে।
হুম হুম। তো এটার দাম দিচ্ছেন
এটার দাম পড়বে ছয় হাজার টাকা।
ছয় হাজার।
হুম।
ওকে
এটাও মিনিমাম তিরিশ লিটার হবে, তিরিশ চল্লিশ লিটার হবে।
হুম ওকে, তারপরে
তারপর আমার এখানে ডাস্টবিন আছে, এগুলা এগুলো পরে পাঁচশো টাকা করে।
হুম পাঁচশো।
হুম। তারপর কতগুলো সেলুলাইট আসছে, কারো লাগলে নিতে পারবেন, এগুলো সেলুলাইট বলে।
এগুলো কী কাজে ব্যবহার করে?
এগুলো আসলে যে যেভাবে ব্যবহার করে
হ্যাঁ
উনি পার পিস পরে দেড়শো টাকা করে।
পার পিস দেড়শো।
হুম
এগুলো সেলোস পাইবেন না, সেলুলাইট।
হ্যাঁ সেলুলাইট। হুম হুম।
আচ্ছা
তারপর ডাস্টবিন এখানে একটা আছে, এটা পাঁচশো টাকা।
জি হুম
তারপরে এটা অনেকে গাছ লাগানোর জন্য নিতে পারে, ষাট টাকা করে পার পিস।
জি
তারপর একটা চাউলের ড্রাম আছে বড়, এটা নিলে পড়বে আপনি কেজি দুশো টাকা করে, মাত্র দুইশো।
হুম কেজি দুইশো। ওকে,
তারপর এখানে কতগুলো ওয়্যার আছে, এগুলো তিনশো টাকা করে, হ্যাঁ বান্ডেল।
বান্ডেল। হুম
তারপর সামনে ক্রিসমাস আসতেছে, এগুলো ক্রিসমাস,
আচ্ছা আচ্ছা, তো এগুলো এক প্রাইস বলবেন?
হ্যাঁ এগুলো না, এগুলো আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আচ্ছা, যার লাগে আপনার সাথে যোগাযোগ করবে।
হুম হুম।
ওকে
তারপর এখানে পলি আছে, এগুলা বান্ডেল পঞ্চাশ টাকা করে।
হুম বান্ডেল পঞ্চাশ। ওকে
তারপর আপনার এখানে মুভ ব্রাশ আছে, তারপর এগুলো ফাইল র্যাক আছে, এগুলো একশো টাকা করে।
হুম হুম হুম
চপিং বোর্ড আছে, এটা এটা নিলে পরে পাঁচশো টাকা।
হুম
তারপর এগুলো পড়বে
ফ্রেম।
ফ্রেম তিনশো টাকা। তার পিছনে হোয়াইট বোর্ড আছে, এটা পাঁচশো টাকা।
হুম
সিনারি আছে পাঁচশো টাকা।
হুম
তারপর এটা একটা রবার ম্যাট, হ্যাঁ এটা আট ফিট বাই ছয় ফিট, আট আট বাই ছয়।
রাবার ম্যাট, এটা কত ফিট বাই কত ফিট আছে? আট বাই ছয় রাবার ম্যাট। হ্যাঁ
এটা স্কোয়ার ফিট ষাট টাকা করে।
স্কোয়ার ফিট ষাট টাকা।
হ্যাঁ, ষাট টাকা।
আচ্ছা, ওকে।
হুম। তারপর আপনার এখানে একটা এটা কি আছে একটা, এটা দুইশো টাকা।
হ্যাঁ। হুম।
কয়লা আছে এখানে, কয়লা। হ্যাঁ হ্যাঁ, এখন অনেকে কয়লা, হ্যাঁ বেশি লাগে এখন, আমরা বিক্রি করতেছি আশি টাকা করে।
কয়লা এখন তো শীতের দিন যেহেতু অনেকে বারবিকিউ করতে লাগবে। কেজি আশি।
হ্যাঁ, তারপর এখানে বিভিন্ন ঝাঁঝরা আছে।
হুম
তারপর আপনার গ্লাভস আছে, এখন শীতকালে গ্লাভস, এগুলো বিশ টাকা, এগুলো পঞ্চাশ টাকা।
হুম। জোড়া।
হ্যাঁ জোড়া। তারপর রাবার একশো তিরিশ, এটা দেড়শো।
রাবারের। হুম। দেড়শো।
হ্যাঁ, এটা একটু বড় সাইজ, এটা একটু ছোটো সাইজ।
ওকে।
হুম, ওগুলো ইনটেক আছে আমার কাছে।
হুম
তারপর আপনার এগুলো আছে, এখানে বিভিন্ন ড্রেন ক্লিনার আছে দেড়শো টাকা।
হুম। জি।
তারপর এটা ক্লোরেক্স পাঁচশো টাকা করে, পাঁচ লিটার।
হুম।
তারপর আপনার এটা মশা মাছির, মশা মাছি তেলাপোকা সব দুইশো টাকা।
জি।
তারপর এটা পড়বে বিম পাউডার একশো টাকা করে।
হুম। ওকে।
তারপর এটা হচ্ছে যে আয়রনের জন্য, এটা আয়রন করলে সুগন্ধি মানে সফট হয়ে যায়, দেড়শো টাকা।
হুম হুম। জি।
টয়লেট ক্লিনার একশো টাকা, টয়লেট ক্লিনার একশো টাকা।
হুম হুম।
বডি ওয়াশ এগুলো তিনশো টাকা।
এগুলো বডি ওয়াশ।
হ্যাঁ, এগুলো body wash, Lux body wash.
আচ্ছা।
তারপর এটা দুইশো টাকা হ্যান্ড ওয়াশ।
হুম
এটা গ্লাস ক্লিনার, এটা পড়বে দেড়শো টাকা, এটাও দেড়শো টাকা গ্লাস ক্লিনার।
হুম। ওকে।
তারপর এটা হচ্ছে যে আপনার টয়লেটের বা গিয়ার জেদি দাগ তুলে দেয়, মানে আয়রনের দাগ টাগ তুলে, দেড়শো টাকা।
হুম। বেশ।
Floor mat, Floor cleaner এগুলো পড়বে দুইশো টাকা।
হুম। ওকে।
তারপর এগুলো আগুনের গিয়া করে, এগুলো পড়বে দেড়শো টাকা।
হুম।
এগুলো টয়লেট ক্লিনার, এগুলো একশো টাকা করে।
ওকে।
তারপর এটা পারপেস ক্লিনার লেমনের, এটা দেড়শো টাকা।
হুম।
মিস্টার মার্সেল এটা পড়বে দুইশো টাকা, এটা পড়বে দুইশো টাকা ব্যাটারি পানি।
ওকে। হুম।
এগুলো পর্দা পড়বে চারশো টাকা করে, বাথরুমের পর্দা।
বাথরুমে পর্দা।
তারপর আপনার এগুলো আছে, এখানে একটা বাগে মুভ বাকেট আছে, এটা আমরা লাঠি সহ, লাঠি সহ আমরা গিয়া পাঁচশো টাকা লাঠি আছে।
ওকে। হুম হুম। ওকে। হুম।
তারপর এখানে একটা ছোটো ডাস্টবিন আছে একদম পিচ্ছি,
জি।
এগুলো পড়বে তিনশো টাকা।
তিনশো।
হ্যাঁ, তারপর আপনার একটা বড় ড্রাম আছে, এটা কেউ রান্না করতে পারবে, চাউল টাউলও রাখতে পারবে, ডাবল লেয়ারের।
হুম হুম। হ্যাঁ।
এগুলো আমরা এখানে একটু বব করছি তো, এগুলো আমরা কম রেটে ছাড় দিব।
জি।
এটা আপনার আটশো টাকা কেজি।
কেজি আটশো।
হ্যাঁ, এটা রান্না করতে পারবে, কেউ কিছু রাখতে পারবে, ডাবল লেয়ারের।
হুম হুম।
এটা হচ্ছে তো আপনার ডাস্টবিন বড়, তিরিশ লিটারের,
ডাস্টবিন। হুম। বালতি আছে না?
তিরিশ লিটার। এটা বালতি, এগুলো এক হাজার টাকা। এখানে চাপ দিলে উঠবে।
এক হাজার। হুম।
তারপর এগুলো হচ্ছে যে ডবল লেয়ারের, এগুলো পড়বে কেজি এক হাজার টাকা, বিশ লিটার, এগুলো ডবল লেয়ারের।
জি।
তারপর এটা একটা আছে স্যুপ বাটি, এটা পার পিস পড়বে ছয়শো টাকা।
হুম। পিস।
হ্যাঁ,
ওকে।
ছয়শো টাকা। এখানে একটা স্টিম আছে ছোট, এটা পড়বে আপনার চারশো টাকা।
হুম হুম।
তারপর এটা একটা আছে,
হ্যাঁ হ্যাঁ।
এগুলো অনেক ভারী ভারী, এটা পড়বে আপনার ছয়শো টাকা কেজি।
জি। ওকে।
হ্যাঁ, ছয়শো টাকা। তারপর আপনার এগুলো দেখো, কড়াই আছে এখানে, এটা বের করো, এগুলো চাইনিজ কড়াই বলে, এগুলো পড়বে এক হাজার টাকা পিস।
হুম। জি। এক হাজার।
এগুলো আরো বড় আছে।
হুম।
এটা নতুন আসছে একটা জিনিস, এটা বেবিদের, বেবি নেওয়ার জন্য।
ও, এটাতে মানে বাচ্চা নেবে?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা নিবে। এখানে আপনার প্রস্রাব করলে কিছু হবে না, এটা গায়ে লাগবে না।
হুম হুম। জি।
এগুলো পড়বে আপনার তিনশো টাকা করে, হ্যাঁ, পার পিস।
তিনশো। ওকে।
তারপর এগুলো হচ্ছে যে সিকিউরিটি, নামাই ফেলো।
সিকিউরিটি ড্রেস,
হ্যাঁ, সিকিউরিটি ড্রেস,
এগুলো সিকিউরিটি পরে মানে অনেক দূর থেকে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, সিকিউরিটি ড্রেস, চেইন টেন সব আছে।
জি।
লাইট টাইট মারলেও জ্বলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পার পিস কত করে?
দুইশো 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 মাত্র দুইশো।
তিনশো, দুইশো। ওকে।
তারপরে এখানে আছে পলি,
পলি, হ্যাঁ,
এগুলো পলি আছে বিভিন্ন, এগুলো আচ্ছা আড়াইশো টাকা কেজি।
কেজি আড়াইশো।
হ্যাঁ, তবে এখানে একটা মাদুর আছে, এটা দেখাই দিই, খুব সুন্দর মাদুর, এটা আনকমন,
মাদুর। জি।
এটা আনকমন মাদুর, একদম সফট, শীতল পাটির মতো,
হুম হুম। তাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একদম সফট, বডি ফেলতে পারবে।
তাই, একেবারে নরম।
হুম, হ্যাঁ, এটা পড়বে পনেরোশো টাকা।
হ্যাঁ। পনেরোশো।
হুম, আর একটা ইলেকট্রিক বেড আছে, এটা এটা পড়বে আপনার এক হাজার টাকা।
হুম। ইলেকট্রিক বেড, হ্যাঁ।
হ্যাঁ, গরমের জন্য।
হুম
তারপর আচ্ছা এখানে আপনার গিয়ে আছে এগুলো রুম হিটার, এগুলো পড়বে আপনার বারোশো টাকা করে সবগুলা।
হুম। আচ্ছা
শুধু এটা পড়বে আপনার আড়াই হাজার টাকা, এটা তিন হাজার ওয়াট, এটা পড়বে আড়াই হাজার, আর এগুলো সব বারোশো টাকা করে।
আচ্ছা আচ্ছা। হুম হুম
তারপরে এখানে আছে আপনার মুভ বাকেট, এটা লাঠি সহ পাঁচশো টাকা।
হুম। লাঠি সহ।
হ্যাঁ, এটা লাঠি এখান দিয়ে আটকানো যায়, খুলে এভাবে চাপ দিবে।
হুম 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 হুম।
এটার আরেকটা বৈশিষ্ট্য আছে, এটা চাকা আছে।
ও,
হ্যাঁ, এই এটা চাকা আছে,
হ্যাঁ হ্যাঁ, লাঠি সহ পাঁচশো।
হ্যাঁ, লাঠি সহ পাঁচশো।
ওকে।
তারপর আপনার এগুলো বিভিন্ন রকমের আছে বাস্কেট, হ্যাঁ হ্যাঁ বাস্কেট, হ্যাঁ এগুলো সব সব ঝুড়ি, যে যেটা নিতে পারে,
হুম, বাস্কেট, বালতি, ঝুড়ি। জি। হুম,
এগুলো সব একশো টাকা করে।
যেটাই নেয় একশো।
হ্যাঁ, যেটা নিয়ে একশো টাকা, একশো,
ওকে,
বিভিন্ন সাইজের আছে।
আপনারা ভাইয়াকে কল দিয়ে ভিডিও কলে দেখে দেখে নেবেন। হ্যাঁ।
একটা এটা হচ্ছে বাথরুমের ফ্লাশের উপরে ঢাকনাটা, এটা পড়বে আপনার তিনশো টাকা।
হুম হুম। ওকে।
তারপরে এখানে আপনার সিরামিক আইটেম, বাটিগুলো পড়বে আপনার দুইশো টাকা করে, মগগুলো পড়বে একশো টাকা করে।
জি। এই বাটিগুলো দুইশো টাকা করে।
হ্যাঁ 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 মগ, হ্যাঁ মগগুলো একশো টাকা।
আর মগ, এই মগ এগুলো একশো টাকা করে।
হুম, এই কালোগুলো আছে, এগুলো পড়বে আপনার দেড়শো টাকা।
হুম হুম। দেড়শো।
হুম,
ওকে।
তারপর আপনার এদিক দিয়ে আছে এগুলো আছে কিমা মেশিনের, এগুলো পড়বে আপনার তিন হাজার করে, চালু আছে।
কিংবা হ্যাঁ, আচ্ছা।
তারপর এগুলো পড়বে একশো টাকা করে।
হুম
একটা কেতলি আছে ইলেকট্রিকের, ছয়শো টাকা, ইলেকট্রিক কেতলি।
হুম। ছয়শো
হুম, তা বাটি আছে এগুলো দুইশো টাকা।
পিস।
হুম, পিস। এগুলো আপনার কাবাবের, এগুলো পঞ্চাশ টাকা করে। আর ছোটো গুণা নিলে বিশ টাকা, তিরিশ টাকা। টুস্টার মেশিন এটা চারশো টাকা, এগুলো পড়বে তিরিশ টাকা করে, পেন্সিল বক্স। তারপর এখানে আছে এগুলো আছে, এগুলো পড়বে পঞ্চাশ টাকা শো পিস।
হুম।
তারপর এখানে বিভিন্ন রকমের বাটি আছে, এগুলা এগুলো পড়বে তিরিশ টাকা করে।
জি। হুম হুম।
এগুলো আছে, তারপর এগুলো আছে, এগুলো আপনার পাঁচশো টাকা কেজি।
প্লেট এগুলো কি হিসাবে ভাইয়া? ওকে।
হ্যাঁ, একটা আপনার গিয়ার বক্স আছে, হ্যাঁ ফার্স্ট এড বক্স, এটার দুইটা পার্ট, একটা ভিতরের পার্টও আছে, হ্যাঁ ভিতরে একটা বাইরে একটা, এটা আবার ছয়শো টাকা।
ফার্স্ট এড বক্স, খালি বক্স। হুম হুম হুম। ছয়শো।
হ্যাঁ, ফার্স্ট এড বক্স।
ওকে।
একটা কোরাল আছে, এগুলা চাইনিজ কোরাল, এটা আবার পাঁচশো টাকা।
হুম। পাঁচশো। হুম।
হুম, তারপর এখানে চপিং বোর্ড আছে, এগুলো পড়বে আপনার কেজি তিনশো টাকা করে।
জি।
তারপর চোলা আছে এগুলো, এগুলো পড়বে আপনার পনেরোশো টাকা।
ওকে। হুম হুম।
তারপর এখানে বক্স আছে, এগুলো পড়বে আপনার আটশো টাকা কেজি।
ওকে।
ওগুলো ডাকনা ডাকনা সহ আছে। এখানে চিমটি আছে,
হুম।
এগুলো পড়বে আপনার পঞ্চাশ টাকা করে। তারপর এগুলো ব্রাশগুলো পড়বে আপনার পঞ্চাশ টাকা করে।
এটা হচ্ছে আপনার বিভিন্ন রকমের চামচ, চামচ রাখবে, নাইফ রাখবে, তারপর এখানে চামচ রাখবে, এগুলো রাখতে পারবে।
এগুলো কি? হুম হুম আচ্ছা আচ্ছা।
ছুরি টুরি এগুলো সব তিনটা ভাগে, কাঁটা চামচ, চামচ, এগুলো ওরা পাঁচশো টাকা করে।
হুম হুম পিস।
হ্যাঁ, ফাইবারের এগুলো।
এগুলো ফাইবারের।
তারপর এখানে এগুলো আছে, এটা হচ্ছে র্যাক, এগুলো দুইশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, এটা মানে মাল্টিপারপাস, প্লেট প্লেট রাখবে, গ্লাস রাখবে, চামচ রাখবে।
হ্যাঁ মাল, হ্যাঁ প্লেট রাখবে, এখানে গ্লাস টাস রাখবে, চামচও রাখতে পারবে।
হুম হুম ওগুলো কত কত?
সব দুইশো টাকা, দুইশো পার পিস।
দুইশো। ওকে।
তারপর এখানে এগুলো আছে, জাজরা আছে, এগুলা বিভিন্ন রকমের।
হুম
তারপর এগুলো আছে ফিল্টার একশো টাকা করে, বিশ ইঞ্চি।
ফিল্টার। হ্যাঁ ওকে।
তারপর এখানে এগুলো আছে
হুম
ফ্রাই প্যান এক হাজার টাকা করে।
এক হাজার।
হ্যাঁ, ওগুলো বড় সাইজ একদম।
আচ্ছা ভাইয়া, মনে করেন এটা তো এক হাজার টাকা বলছেন না, কারণ আমি ব্যবহার করার জন্য এরকম পুরাতন জিনিস না কিনে আমি তো চাইবো যে আমি নতুন কেনার জন্য।
হুম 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 না, আপনি এটা হচ্ছে প্রায় প্রশস্ত হচ্ছে চোদ্দো ইঞ্চি। আপনি যদি এরকম যদি চোদ্দো ইঞ্চি নেন, একদম মিনিমাম মার্কেটে একদম একদম কম করে হলে পনেরোশো টাকা।
হুম
আর এই মাল তো পাবে না। এটার ওয়েট আছে প্রায় দুই তিন কেজি, মার্কেটে পাবে তো নন স্টিক।
আচ্ছা।
এটা হচ্ছে মেটালের, এটা শুধু ব্যবহার করতে থাকবে দে, মানে বেশ কম হচ্ছে দুইটা।
হুম হুম ব্যবহার ব্যবহার করে আরো একশো পঞ্চাশ বছর ব্যবহার করে
আরও মানে তো ওরা ব্যবহার করার পরে এখনো ব্যবহার করা যায়, আবার বিক্রি করে দিতে পারবে।
ব্যবহার করে আবার কেজি হিসেবে বিক্রি করে দিবে। রাইট। হ্যাঁ
কেজি হিসেবে দুইশো টাকা করে বিক্রি করলেও প্রায় ছয় সাতশো টাকা আসবে স্ক্র্যাপ রেটে।
হ্যাঁ ঠিক আছে। তারপরে
তারপর এগুলো আসছে যে আপনার এখানে কোরাল আসছে কতগুলো, হুম, এগুলো এক হাজার টাকা করে।
কুঠার। হ্যাঁ এক হাজার।
হুম।
ওকে।
তারপর আপনার বড়, এগুলো বড়, এগুলো অনেকে পেঁয়াজ রসুন টসুন আলু টালু রাখার জন্য বড়গুলা, ওগুলো পাঁচশো টাকা করে।
হুম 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 পাঁচশো। হ্যাঁ
হুম। তারপর এখানে এগুলো টিস্যু আছে, এগুলো বিশ টাকা করে।
বিশ টাকা। হ্যাঁ
হ্যাঁ। তারপর এখানে বিভিন্ন রকম পাতিল আছে, ছোটো বড়, এগুলো আপনার এটা একটা প্রেশার কুকার, এটা সব ওকে আছে।
জি। প্রেশার কুকার। হ্যাঁ হুম
এটা মিনিমাম মনে হয় আট লিটার, হ্যাঁ আট লিটার।
মেবি।
এটা পড়বে আপনার তিন হাজার টাকা। স্টিল, পুরোটা স্টিল।
হুম
এগুলো আছে, এটা নিলে পড়বে তিনশো টাকা, এটা নিলে পড়বে আপনার দুইশো টাকা চায়ের জন্য।
হুম
এটা বাটার কেস আছে, এটা একশো টাকা। তারপর এগুলো আছে আপনার ন্যাপথলিন বিশ টাকা করে।
ন্যাপথলিন।
এগুলো বিভিন্ন রকম পাতিল আছে এখানে, এগুলো যারা নিবে বলে দিব।
জি। হুম
তারপর ডাস্টবিন আরও আছে এখানে, এগুলো একটা ডাস্টবিন, এগুলো পাঁচশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ জি পাঁচশো।
হুম, এগুলো মিনিমাম বিশ লিটার।
ওকে, হুম,
এটাও ডাস্টবিন। তারপর আপনার এই কড়াইগুলো, ওগুলো বড় সাইজ।
কড়াই, হ্যাঁ অনেক বড়।
হ্যাঁ, এগুলো সব কড়াই। এটা একটা কড়াই, এটা নিলে আপনার পাঁচশো টাকা।
হুম, পাঁচশো, হ্যাঁ।
হ্যাঁ, তারপর এখানে আছে এগুলো ঝুড়ি।
ঝুড়ি
হ্যাঁ, এগুলো একশো টাকা করে।
একশো। ঝুড়ি কি একটা নেওয়া যাবে ভাইয়া?
হ্যাঁ, এগুলো ওই যে ঝুড়ি একটা দেখাও তো, এখানে আছে, একটা নিয়ে আসো।
একটা একটা নিয়ে আসো। হ্যাঁ, তারপর ভাইয়া
তারপর এখানে আছে এগুলো প্লেট,
এস এস এর।
এস এস এর এগুলো বড়গুলো পড়বে আপনার পাঁচশো, এগুলো পড়বে একশো।
হুম, ওকে,
এই ঝুড়ি এগুলো,
জি। এগুলো কত করে?
এগুলো একশো টাকা মাত্র।
একশো।
হুম
ওকে ভাইয়া, এটা কিন্তু এখানে এই যে একটু ভাঙা আছে, তবে ওই আপনি দেখে দেখে ভালোগুলো দেবেন,
হুম হ্যাঁ, ভালো আছে। হ্যাঁ, অসুবিধা নেই, ভালো দিব। তো এখানে তো অনেক অনেক আছে, আপনি যেটা ভালো দিব, এখন তো নামাই নেই তো সেজন্য ভালোগুলো দিব আমরা।
এখানে অনেক আছে। হুম হুম, ওকে,
এখানে আপনার এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের ট্রে, উনি সার্ভিং ট্রে, অ্যালুমিনিয়ামের উপর পড়বে চারশো টাকা কেজি,
আচ্ছা,
এগুলো চারশো টাকা কেজি।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপর এগুলো হচ্ছে এস এস এর গুলা, এগুলো হচ্ছে তো আপনার জাপানি ট্রে,
হ্যাঁ,
এগুলো হচ্ছে জাপানি ট্রে,
হুম হুম
এই এগুলো জাপানি ট্রে, এগুলো অনেক মজবুত। এগুলা এগুলো আপনার আটশো টাকা কেজি।
হুম, কেজি আটশো,
হ্যাঁ, আর এগুলো নিলে সাতশো টাকা কেজি।
এগুলো কেজি সাতশো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সাতশো, এগুলো আটশো।
এগুলো জাল লাগবে, যেরকম সাইজের লাগে স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, আপনার যোগাযোগ করে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, সাইজ, হ্যাঁ, হুম হুম হুম। তারপরে এখানে বিভিন্ন রকম ফ্রাই প্যান আছে, এগুলো পড়বে আপনার সাড়ে তিনশো টাকা করে।
জি, তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, মাত্র তিনশো পঞ্চাশ। ওগুলো কমাই দিয়েছি। আপনি বলতেছেন মার্কেটে এরকম একটা মার্কেটে নিতে চাইলে এক হাজার টাকা একদম মিনিমাম।
আমি তো ভাইয়া বলবো, আমি চাইবো আমার ভিউয়ার্স একটু কম দামে জিনিসটা পাক, ঠিক আছে, ভালো জিনিস পাক, ঠিক আছে।
হ্যাঁ, না ঠিক আছে, আপনি আপনি যাবেন, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, আমরাও সেজন্য কমাই দিচ্ছি। এগুলো সাড়ে তিনশো টাকা হলে একদম পানির রেট,
হ্যাঁ জি,
আমরা একদম কমাই কমাই দিই। তারপর এখানে টুকটাক মাল আছে, ছোটোখাটো মাল।
হুম হুম,
এগুলা কি? আচ্ছা, এগুলো টিস্যু বক্স, হুম, একশো টাকা।
টিস্যু বক্স,
এখানে টিস্যু থাকবে, ওগুলো ওগুলো দেখাই না।
হ্যাঁ হ্যাঁ, মানে নেবে আস্তে আস্তে উপরে উঠবে।
হ্যাঁ, আস্তে আস্তে উপরে উঠবে, একশো টাকা করে।
ওকে,
এই আপাতত এগুলা
তারপর ভাইয়া উপরে ওই যে এই কীটনাশক স্প্রে ভালো নাই, নষ্ট হয়ে যাবে কেউ লাগলে।
এগুলা ভালো নাই, না এগুলো ভালো নাই, নষ্ট হয়ে পাঁচশো টাকা করে পার পিস। শুধু একটা শিক লাগবে, এমনি সব ঠিক আছে, শুধু হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চারশো টাকা আপনি যখন বলতেছেন।
আচ্ছা আচ্ছা, পাঁচশো না চারশো টাকা করে দিয়ে দেন। ওকে, আর চামচ
চামচ একশো দুইশো।
একশো থেকে দুইশোর মধ্যে এখানে ডালের চামচ আছে, তরকারির চামচ আছে, নিতে পারবেন।
হুম,
হ্যাঁ, তারপরে রিফ্লেকশন টেপ।
ও হ্যাঁ, রিলেকটিভ ট্যাপ এগুলা ইনটেক
হুম হুম এগুলো কি দাম বেশি পড়ে যাচ্ছে কিনা?
না, এগুলা আসলে তো এখন ওই আপনার কম, মানে জাহাজ কম আসতেছে তো সেই জন্য কম লাগতেছে, নাহলে এগুলো এতদিন থাকে না, ওগুলো চলে যায়।
হ্যাঁ জি। হুম হুম হুম
ওগুলো কারণ নিলে পনেরোশো টাকা পার পিস।
প্যাকেট শো কার্টুন আছে না?
হ্যাঁ, কার্টুন সহ পুরোটা পনেরোশো।
পনেরোশো। ওকে।
হুম, আর ছোটো একটা নিলে, এটা নিলে পাঁচশো টাকা।
হুম হুম ওকে।
হুম, ওগুলো জ্বলবে রাত্রে।